আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আমাদের এখানে যে কার্পেটগুলো আপনারা ক্রয় করবেন অফিস, বাসা ও মাদ্রাসার জন্য। এগুলো চায়না Carpet, এগুলো অফিস, বাসা ও মাদ্রাসার ফ্লোরে ইউজ করা হয়। এগুলো সাধারণত 8 ফিট বহর আর 10 ফিট বহর, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এখানে 4টা কালার আছে, লাল, ব্লু, সবুজ, অ্যাশ। আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে এটার বহর হয়েছে আপনার পাশে 8 ফিট হবে আর 10 ফিট হবে, ঠিক আছে। এগুলো যে কোনো কালার আপনারা নিতে পারবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, যেখান থেকে ইচ্ছা আপনারা নিতে পারবেন। আপনাদের ঠিকানা মোতাবেক কুরিয়ারে আমরা পাঠিয়ে দেব। এখানে এছাড়া আমাদের বড় শোরুমে আরও অনেক অ্যাভেলেবেল আছে অফিস, বাসা ও মাদ্রাসার জন্য কার্পেটগুলো, নতুন পুরাতন সবগুলো আমাদের কাছে পাবেন। এগুলো বিভিন্ন রকমের পাপোশ পাবেন এখানে, ছোট বড় সবই পাপোশ আছে। এখানে বাসাবাড়ির জন্য ডিজাইন কার্পেটগুলো আছে। এখানে রাবার পাপোশ আছে, নেট পাপোশ বলা হয়। যে কোনো কালার নিতে পারবেন, লাল, ব্লু, সবুজ, অ্যাশ, যে কোনো কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের এখানেও আরও বিভিন্ন রকমের পাপোশ রয়েছে। বাসাবাড়ির জন্য পিস Carpet আছে বিভিন্ন ডিজাইনের, এগুলো ছোট বড় সাইজ হবে, 5 ফিট 7 ফিট, 4 ফিট 6 ফিট, এটা 3 ফিট 5 ফিট, এটা 4 ফিট 6 ফিট, এগুলো 5 ফিট 7 ফিট। আর এর উপরে আছে আপনার 6 ফিট 9 ফিট। এখানে আছে 6 ফিট বাই 9 ফিটের বিভিন্ন ডিজাইন কালার হবে। এগুলো এখন বর্তমানে আমাদেরকে দিচ্ছি আমরা, বিভিন্ন কোয়ালিটির হবে। আপনাদেরকে যদি আপনারা কেউ নিতে চান আমরা খুলে আপনাদেরকে ডিজাইন দেখাই দেবো, কোয়ালিটি অনুযায়ী রেট হয়। ডিজাইন কাপড়গুলো সাধারণত বিভিন্ন রকমের রেটের হয়। আর এগুলোর ভিতরে আপনার আছে এক কালারের মোটা Carpet, এই যে দেখেন এটা অনেক মোটা Carpet সব। এগুলো আমরা দিচ্ছি মাত্র 95 টাকা স্কোয়ার। অনেক মোটা Carpet. যদি কেউ বেশি পরিমাণে নিতে চান আমরা ডিসকাউন্ট করে আরও একটু কম রাখবো। মেরুন কালারের অনেক মোটা Carpet সব, তো দেখেন এটা অনেক মোটা সব। এছাড়া ডিজাইন কার্পেটগুলো আছে যে এখানে,
হ্যালো ভাইয়া,
এই ডিজাইন কার্পেটগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদের কাছে, এটা এখন বর্তমানে রেট 68 টাকা।
এগুলো কি নতুন নাকি?
600, নতুন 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 600 টাকা।
হ্যাঁ, 600
এখানে আছে আপনার এক কালারের Carpet, বিভিন্ন কালার হবে। এটা লাল, ব্লু, সবুজ, বিভিন্ন কালারে দেওয়া যাবে। এটা আমরা দিতেছি মাত্র 58 টাকা স্কোয়ার ফিট। সব কালারে নিতে পারবেন 58 টাকা স্কোয়ার ফিট। এই ডিজাইনগুলোর ভিতরে আছে আপনার এগুলো মোটা Carpet, এগুলো আমরা দিতেছি আপনাদের কাছে এখন বর্তমানে 70 টাকা স্কোয়ার ফিটে। এটাও 70 টাকা স্কোয়ার ফিটে মোটা Carpet, এটা 70 টাকা। এটা আপনার দিতেছি 68 টাকা। এটারও কালার আছে ব্লু, এটার গোল্ডেন কালারও আছে, এটার ভিতরে অনেক কালার আছে। এটা 58 টাকা। এটার ভিতরে কালারগুলো আমি আপনাকে দেখাই দেই।
ফিক্সড প্রাইস নাকি ভাই?
জি,
না,
এটা মেরুন কালারের, এটা সবুজ কালারের, এটা উজ্জ্বল লাল কালারের,
500 টাকা রাখা যায় না ভাই? দেখেন একটা দেন।
অ্যাশ কালারের। পার পিস পিস 600 আর 500।
হ্যাঁ, 500 কোনটা?
অ্যাশ কালারের হবে, যে এটা গোল্ডেন কালার হবে, এটা ব্লু কালার হবে, এটা লাইট ব্লু। এই ব্ল্যাকটা এখন আপাতত আমাদের কাছে স্টকে কম আছে, এটা নাই। মেরুন কালার, তারপরে যে কোনো কালার আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে আছে এটা আমাদের শোরুমের, এটা দেখাই দিলাম। আমাদের বড় শোরুমটা একটু বেসমেন্টে, এই জন্য আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। এছাড়া এখানে বিভিন্ন রকমের পাপোশও আমাদের কাছে আছে। এরকম ধরনের আপনি Carpet নিতে পারবেন ফ্লোরের জন্য। এটা 80 টাকা স্কোয়ার ফিটের। এছাড়া এগুলোর ভিতরে পুরোনো Carpet হবে, আমাদের স্টকে আছে, আপনারা যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন ক্রয় করে পাপোশ হতে।
500 রাখেন। হ্যাঁ।
না, 600 টাকা ভাইয়া। এই যে এখানে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন আপনারা যদি কেউ আসতে চান। রূপসা Carpet হাউস, 28 by Segunbagicha, Rupsa carpet house. আপনারা ইচ্ছা করলে আপনারা আমাদের এই সাইনবোর্ডে দেখে আপনারা চলে আসতে পারবেন। মেন রোডে আমাদের শোরুমটা। আমাদের বড় শোরুমটা একটু 42/1 খ জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে। তো আপনারা ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের ঠিকানা চলে আসতে পারবেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির পূর্ব পাশে। এটা বাংলাদেশ শিল্পকলা একাডেমি। এই পাশে দুদকের গেট আছে, এই সাইডে দুদকের অফিস, এই সাইডে প্রেস ক্লাব। তা আপনারা, আমরা এই যে শিল্পকলা একাডেমির অপর সাইডে আছি, রূপসা Carpet হাউস। তো ইনশাল্লাহ আপনারা আসবেন। আজকে আপনাদেরকে এই পর্যন্ত দেখালাম লোকেশনে আসার জন্য। আমাদের আরও অন্যান্য ভিডিওতে দাম সহকারে অনেক মডেলের কার্পেটের ভিডিও রয়েছে, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আইসাও ক্রয় করতে পারবেন, কুরিয়ারে নিতে চাইলে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন।
ভাই 550 টাকা দেবো। হ্যাঁ,
সালামু আলাইকুম। একবার ফিক্সড প্রাইস ভাইয়া, ফিক্সড প্রাইস।
550 টাকা। হ্যাঁ, ফিক্স।